তো নমস্কার বাংলা, আমি বিজয়, স্বাগত তোমাদের সবাইকে the next channel নতুন ব্লগে। তো ফাইনালি তোমরা জানো যে ব্লগের সাথে সাথে আমার একটা ইভেন্ট ম্যানেজমেন্ট আছে, তো ইভেন্টের কাজ চলছে, দেখতে পাচ্ছ খুবই আমাদের কাছেই। আর এদিকে চলছে ফুল ফুলের কাজ দেখো, আর এদিকে ফুলের কাজ চলছে। আর পুরো বিয়ের কন্ট্যাক্টটাই বিএফডির আন্ডারে আছে, তোমরা সবাই জানো। আর যারা যারা জানো না তাদের জন্য ভিডিওটা করা, কারণ এরকম ভিডিও সচরাচর আমি দিই না, তো ফাইনালি দিচ্ছি। আর ইভেন্টের যত রকম যা ডেকোরেশন আছে সব কিছু ফুল কন্ট্যাক্টে আমাদের কাজ নেওয়া হয়। দেখতে পাচ্ছি এদিকে ফুলের কাজ চলছে, আর এদিকে চলছে প্যান্ডেলের এবং লাইটিংয়ের কাজ। তো চলো একটা একটা করে তোমাদের দেখাবো। বলে রাখি, এই যে গলিটা আছে, এই গলিটা পুরো পুরো ফুলের সাজানো হবে এই গলিটা। আর এখানে তাই মালগুলো রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর তার সাথে সাথে আছে, চলো ভেতরটা তোমাদের দেখাই। এখানটা একটা গেট হবে, এই যে এখানটা একটা গেট হবে, দেখতে পাচ্ছ। এদিকে চলছে ফুলের কাজ, দেখো সম্পূর্ণ সুন্দর গোলাপ ফুলের কাজ হচ্ছে, একদম অ্যাকুরেট ফুলের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানটা দেখো, এখানটা আমাদের ফুলের কাজটা চলছে, দেখে রাখো। আর তার সাথে সাথে এইদিকেও ফুলের কাজ চলছে, দেখতে পাচ্ছ। এইটাগুলো রাস্তা স্ট্যান্ড করা হয়েছে। আর এখানে আরো জিনিসপত্র রেডি হবে, দেখো। তো ফাইনালি প্রথমে দিদির একটু রিকোয়ারমেন্ট ছিল একটু গেটটা ছোট হবে এবং রাস্তার যে গেটগুলো ছিল ওগুলো ছাউনি টাইপের হবে, কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা হলো যে কিনা গাড়ি ঢুকবে তো গেটগুলো একটু বড় করাবে, তো সেই ক্ষেত্রে কিছুটা প্ল্যানিং চেঞ্জ করা হয়েছে। তো ফাইনালি এখানে একটা বাড়ির গেট হবে, দেখতে পাচ্ছ। আর চলো ভেতরটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো এখানটায় দেখো এদিকে আলপনা চলছে, দেখো। তো চলো তোমাদের ভেতরটা দেখাচ্ছি, কোথায় ছাদনা তলাটা হবে, যেখানে বলতে পারলো বিয়ের যে মণ্ডপটা হবে। তো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বাড়ির ভেতরটা, ভেতর পয়েন্টটা। এখানটায় হবে বিয়ের কাজটা। এখানটায় এই যে আমাদের মাল অলরেডি ঢুকে গেছে, এখানেও একটা স্টেজ হবে এবং বিয়ের যে জিনিসটা সব পুরো বিয়েটা এইখানটায় হবে, যদিও মেয়ের বাড়ির বিয়ে। আর দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলের কাজটা কীরকম চলছে। প্যান্ডেলটা সামিয়ানার কাজ হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে, একটা ইউনিক কাজ হচ্ছে নতুন কাপড়ের। তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভিএফডি অলরেডি ডিসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশন দেখে কন্ট্যাক্ট করতে পারো আমাদের সাথে। তো চলো এবার তোমাদের দেখাবো নেক্সট যেটা, পুরো ফুলের কাজের তো কাজ চলছে, তোমাদের ফাইনাল রেডি হয়ে গেলে তখন একবার দেখাবো। তার সাথে সাথে তোমাদের দেখিয়ে রাখি এই যে প্যান্ডেলের কাজ চলছে, তার সাথে দেখতে পাচ্ছ এখানে হবে কিছু স্টল হবে, আমাদের সাত আটটা এখানে স্টল বসবে, যেগুলো খাবার আগে এখানে পুরো এটা হবে এন্ট্রি পয়েন্ট। এই এন্ট্রি পয়েন্ট থেকে ঢুকে এখানটা স্টলগুলো বসবে। আর তার সাথে দেখাবো তোমাদের প্যান্ডেলের কাজটা কীভাবে চলছে, সামিয়ানার পুরো কাজ চলছে। তো চলো সামিয়ানার কাজটা তোমাদের দেখাই। আর দেখতে পাচ্ছ এই যে এখানটা চলছে পুরো প্যান্ডেলের কাজ, দেখো। আর সম্পূর্ণ পুরো নতুন কাপড়ের ওপর কাজ হচ্ছে, সামিয়ানা হবে। আর এখান থেকে পুরো রাইসের মাচা থাকবে। তো ফাইনালি কাজ চলছে। তোমরা যদি ফুল কন্ট্যাক্টে বিভিন্ন রকমের বিএফডির সাথে কন্ট্যাক্ট করে কাজ করাতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করাতে পারো। ডিসক্রিপশনে সম্পূর্ণ ডিটেলস দেওয়া রয়েছে। আর আজকে ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ নিলাম, তার সাথে সাথে তোমাদের জিনিসগুলো শেয়ার করলাম। তোমরা জানো, অনেকেই জানো না, যারা জানো না তারা অবশ্যই যদি কোনো রকম কাজবাজ থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এরপরে গেটটা রেডি হয়ে যাক, পুরো বিয়ে বাড়িটা রেডি হয়ে যাক। আমাদের অলরেডি এখন রিসেন্টলি কাজ আছে, বেশ কয়েকটা কাজের আপডেট তোমাদের সাথে দিতে থাকবো। বর্ধমানে রিসেন্টলি আমরা কাজ করে ফিরলাম, বাইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি ওখানে কাজ চলেছে এবং আজকে কাজ চলছে আমাদের লোকালেই। তো চলো পরবর্তীতে বিয়ের পুরো ডেকোরেশনটা রেডি হয়ে গেলে তোমাদের আর একটা ভিডিওর মাধ্যমে আপডেট দেবো, তখন দেখবে তোমরা কীরকম লাগছে। এখন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, এবং তখন পুরো জাঁকজমক হয়ে যাবে। তো চলো এই ভিডিওটা এখানে ছোট্ট করে একটা আপডেট দিলাম, পরবর্তীতে আরও নেক্সট আপডেট আসতে থাকবে। তো চ্যানেলটাকে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে রেখো।